ঈমানের পরে আল্লাহ তাআলা মানুষের উপরে যে সমস্ত ইবাদত, যে সমস্ত আমল ফরজ করে দিয়েছেন, সেই আমলগুলো কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এর মধ্যে কিছু আমল শারীরিক ইবাদত, কিছু আমল আছে শারীরিক ইবাদত সাথে সাথে মালি ইবাদত, আবার কিছু আমল আছে শুধুই মালি ইবাদত। অর্থাৎ যে আমলগুলো করতে শুধুই মানুষ তার শারীরিক কষ্ট এবং দৈহিক কষ্ট স্বীকার করেই মানুষ ওই আমলগুলো করে, সেগুলোকে ইবাদতের জানি অর্থাৎ শারীরিক ইবাদত বলা হয়। যেমন এর মধ্যে নামাজ এবং রোজা অন্যতম। নামাজ ইবাদত, জানি ইবাদত, শারীরিক ইবাদত। এমনিভাবে রোজা, এটাও মানুষের শারীরিক ইবাদত। অপরদিকে যাকাত, সদকা, ফিতর, এই ইবাদতগুলো হলো মালি ইবাদত। মাঝখান থেকে হজের আমল, এটা হলো জান মাল উভয়ের সমন্বয়ে এই ইবাদত আদায় করতে হয়। ইবাদতে জানি, ইবাদতে মালি, বদনি। তো এই মোটামুটি তিন ধরনের ইবাদত আমরা করে থাকি। এর মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সেটা হলো আরেক ভাগ, আরেক দিক থেকে। তো আলহামদুলিল্লাহ রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়েছে, যেটা ছিল মানুষের জন্য পুরোপুরি শারীরিক ইবাদত। মানুষের খানা পিনা সব কিছু পরিহার করে দেহের উপরে একটা মুজাহাদা, আর এই দেহের মুজাহাদার মাধ্যমেই মানুষের আত্মার উন্নতি হয়ে থাকে। তো সেই ইবাদতের মাস রমজান আমাদের থেকে বিদায় নিয়েছে। আর সাথে সাথে আরেকটা আমল আমাদের সামনে ঘনিয়ে আসছে, সেটা হলো হজের আমল। রমজান পরবর্তী শাওয়াল মাস থেকেই হজের কার্যক্রম শুরু হয়ে যায়। কেউ যদি নিজের বাড়ি, নিজের ঘর থেকে হজের ইচ্ছা করে, হজের এহরাম বেঁধে বের হতে যায়, তাহলে শাওয়াল মাস শুরু হওয়ার সাথে সাথেই এই আমল শুরু করতে পারবে। এর আগে শাওয়াল মাসের আগে মানুষ নিজের বাড়ি, নিজের ঘর থেকে হজের নিয়তে এহরাম বেঁধে বের হওয়ার অনুমতি নাই, সুযোগ নাই। হ্যাঁ, সফরে সফর শুরু হয়ে গেছে, সফরে বের হয়ে গেছে। যেমন অনেক সাথীরা এক বছরের সালের তাবলিগের চিল্লা বের হন, সাথে হজের নিয়ত থাকে, তো এভাবে নিয়ত করে বের হওয়া যাবে, কিন্তু এহরাম বেঁধে নিজের ঘর থেকে, নিজের এলাকা থেকে শাওয়াল মাস শুরু হওয়ার আগে বের হওয়ার সুযোগ নাই। তো এই জন্য শাওয়াল, জিলহাজ, জিলকাদ, জিলকদ, জিলহাজ এই মাসগুলোকে হজের মাস বলা হয়ে থাকে, আশহরে হজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন তাদের জন্য আল্লাহর ঘরের পবিত্র খানায় কাবা হজ করা, তওয়াফ করা, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তাহলে হজের যেই কেন্দ্রবিন্দু, যেই স্থানকে কেন্দ্র করে মানুষ হজ আদায় করবে, হজ পালন করবে, সেটা হলো বাইতুল্লাহ শরীফ। আর এই বাইতুল্লাহ শরীফ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বাইতুল্লাহর নির্মাণ, বাইতুল্লাহর পুনর্নির্মাণ এবং এই বাইতুল্লাহর বৈশিষ্ট্য, এই বাইতুল্লাহকে কেন্দ্র করে অনেক ইতিহাস, অনেক আলোচনা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে পেশ করেছেন। সূরা আলে ইমরানের মধ্যে আছে এর আলোচনা, সূরা হজের মধ্যে বিস্তারিত আলোচনা। কাবা ঘরকে, খানায় কাবাকে পুনর্নির্মাণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে হয়েছে, এই সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা পেশ করেছেন। হজ আল্লাহর জন্য, আল্লাহর উদ্দেশ্যে, আর এই হজ আদায় করা হয়, হজ পালন করা হয় খানায় কাবা বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে। আর এই বাইতুল্লাহ শরীফই হলো এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর এবং সর্বপ্রথম ঘর। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা বাইতুল্লাহর বৈশিষ্ট্য এবং এই বাইতুল্লাহকে কেন্দ্র করেই হজের বিধান, হজের আমলকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তো আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ শরীফ। বাইতুল্লাহ বরাবর সপ্ত আসমানের মধ্যে আল্লাহ তাআলা আরেকটা ঘর রেখে দিয়েছেন, যার নাম হলো বাইতুল মামুর। এটার কথাও কোরআনে কারীমের মধ্যে আসছে, যেটা ফেরেশতাদের তওয়াফ করার স্থান। দুনিয়াবাসী, দুনিয়ার মানুষ যেরকম এই বাইতুল্লাহর তওয়াফ করে, ঠিক তার বরাবর সপ্ত আসমানের উপরে আল্লাহ তাআলা বাইতুল মামুর ফেরেশতাদের তওয়াফের ঘর আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তো এই বাইতুল্লাহ শরীফ কখন নির্মিত হয়েছে অনেক বর্ণনা আছে, তার মধ্যে প্রসিদ্ধ বর্ণনা যেটি, সেটা হলো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ার মধ্যে পাঠান এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার বৈবাহিক সম্পর্ক হয়, তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেন এই বাইতুল্লাহ শরীফ আল্লাহর জন্য একটি ঘর, ইবাদতের জন্য একটি ঘর নির্মাণ করার জন্য। অথচ এর আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে মানুষ মাত্র দুইজন, হযরত আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম। এখনো পর্যন্ত মানুষের বসবাসের জন্য, মানুষের থাকার জন্য কোনো ঘর নির্মিত হয় নাই এই পৃথিবীর মধ্যে। আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যখন যেখানে রাত হয় দিন হয়, এভাবে দিনাতিপাত করতেছেন, দিন কাটাচ্ছেন। তো আল্লাহ তাআলা সর্বপ্রথম এবাদতের ঘর বানানোর নির্দেশ দিয়েছেন। মানুষের বসবাসের ঘরের আগেও কি এবাদতের জন্য আল্লাহ তাআলা ঘর বানানোর নির্দেশ দিয়েছেন। এজন্য এই পৃথিবীর বুকে এবাদতের জন্যই সর্বপ্রথম ঘর নির্মিত হয়। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের থাকার জন্য তখনকার উপযোগী যেই পরিবেশ, যেরকম ব্যবস্থাপনা ছিল, সেই হিসাবে তাদের থাকার জন্য ঘর নির্মাণ করেন, তাদের সংসার হয়, তাদের সন্তানাদি হয়। তো এভাবে এই পৃথিবীর বুকে মানুষের বিস্তার শুরু হয়। আর এবাদতের ঘর দিয়েই আল্লাহ তাআলা সর্বপ্রথম ঘর বানানোর সুরত এবং তার নিদর্শন কিরকম হবে আল্লাহ তাআলা সেটা জানিয়ে দেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিবি হাওয়া আলাইহিস সালাম ঘর বানানোর পর থেকেই তওয়াফের আমল শুরু করে দেন। দৈনিক তিনারা তওয়াফ করতেন এবং ওই সময় থেকে নিয়ে আদম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণের পর থেকে যে তওয়াফ শুরু হয়েছে, যুগে যুগে কখনোই আর এই ঘরের তওয়াফ বন্ধ হয় নাই। কখনো মানুষের অনুপস্থিতি হলে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে এই ঘরের তওয়াফ করিয়েছেন এবং এক নাগাদারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নির্মিত যেই কাবা ঘর, সেই কাবা ঘর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা পর্যন্ত বিদ্যমান থাকে। নূহ আলাইহিস সালামের জামানায় যখন মহাপ্লাবন শুরু হয়ে যায়, তখন এই কাবা ঘর নিশ্চিহ্ন হয়ে যায়, অর্থাৎ তা কাবা ঘরের যে স্থান সেটা মানুষের অজানা হয়ে যায়। এ নিয়ে মানুষ আর অনেক দিন পর্যন্ত কাবা ঘর কোথায় এটা কেউ অনুসন্ধান করে বের করতে পারেনি। মানুষ ছিল তখন কম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহ তাআলা জিব্রাইল ফেরেশতার মাধ্যমে ওই স্থানটিকে, ওই জায়গাটাকে নির্ধারণ করে দেন। এটা বর্তমানে আমরা যেরকম মক্কা শরীফ গেলে কাবা ঘর যেরকম সাজানো এবং সুসজ্জিত মনোরম পরিবেশ, তখন তো এরকম পরিবেশ ছিল না। এবং এখন যেরকম প্রশস্ত স্থান, যে পাহাড়গুলো অনেক দূরত্ব দূরত্বে পাহাড়, আর মাঝখানে বাইতুল্লাহ শরীফ এবং তওয়াফের জায়গা এবং বিশাল বড় এরিয়া সেখানের মধ্যে বিদ্যমান। এই বিশাল এরিয়াটা একবারে হয় নাই, সেখানে পাহাড়গুলো একদম কাছাকাছি ছিল। তো এই পাহাড়গুলো কেটে কেটে যুগে যুগে বাইতুল্লাহ শরীফের যেই সম্প্রসারণ হয়েছে, সেই সম্প্রসারণ আজও অব্যাহত আছে। এবং এই সম্প্রসারণ কার্যক্রম এটা কম বেশি প্রতি বছরই হতে থাকে, যার কারণে এখন বিশাল বড় এরিয়া খালি ময়দান দেখা যায়। কিন্তু যখন কাবা ঘর নির্মাণ হয় তখন এত প্রশস্ত ছিল না, পাহাড়ের মাঝখানে সামান্য একটু জায়গা খালি ছিল, যেখানের মধ্যে এই বাইতুল্লাহ নির্মাণ করা হয়। তো যার কারণে সেটাকে নির্দিষ্ট করা অনেক কঠিন ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিব্রাইল ফেরেশতার মাধ্যমে যখন জানতে পারলেন যে এই জায়গাটাই বাইতুল্লাহ এবং খানায় কাবা, তিনি সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পুনর্নির্মাণের ব্যবস্থা করেন। আর তখন থেকেই আল্লাহ তাআলা এই কাবা ঘরকে আমন আমান অর্থাৎ নিরাপদ এবং নিরাপত্তার জায়গা হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেন। যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান। কাবা ঘরের এক নং বৈশিষ্ট্য হলো যে সেখানে বরকত আল্লাহ তাআলা পরিপূর্ণ করে রেখে দিয়েছেন। তো এক তো হলো যে এমন বরকত ওই স্থানের আল্লাহ তাআলা দিয়েছেন যে পৃথিবীর অন্য কোনো জায়গায় ইবাদতের যেই সওয়াব এবং প্রতিদান, তার তুলনায় বাইতুল্লাহ শরীফের সওয়াব এবং প্রতিদান এক লক্ষ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। তাহলে কত বড় বরকত ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা এই বরকত দিয়েছেন। এরপরে সেখানে আল্লাহ তাআলা পৃথিবীর সবচাইতে দামি এবং বিশুদ্ধতম স্বচ্ছ পানীয় আল্লাহ তাআলা সেখানে রেখে দিয়েছেন, সেটা হলো জমজমের পানি, যেটা মানুষের জন্য শেফা এবং তার মধ্যে যত পরিমাণ ভিটামিন প্রয়োজন আল্লাহ তাআলা জমজমের পানির মধ্যে রেখে দিয়েছেন। তো এই বাইতুল্লাহ এবং তার এরিয়াকে আল্লাহ তাআলা বরকতময় বানিয়ে দিয়েছেন, মুবারাকান এবং ওয়াহুদাল লিল আলামিন, সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের মার্কাজ এবং হেদায়েতের প্রাণ কেন্দ্র হিসাবে আল্লাহ তাআলা বাইতুল্লাহকে নির্ধারণ করেছেন। যত নবী রাসূল আসছেন সবাই এই বাইতুল্লাহ কেন্দ্রিক তাদের কার্যক্রম পরিচালনা করেছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ পয়গম্বর, তিনিও এই বাইতুল্লাহ এবং মক্কা বিজয় করে মক্কার থেকেই তিনি সারা দুনিয়ার মধ্যে মানুষের হেদায়েত, মানুষের দিন পৌঁছানোর জন্য, প্রচার প্রসার করানোর জন্য সেখান থেকেই আল্লাহ তাআলার সেই নির্দেশনা সারা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ে। তো সারা দুনিয়ার জগৎবাসীর জন্য এই বাইতুল্লাহ শরীফ কি হেদায়েতের প্রাণ কেন্দ্র। ফিহি আয়াতুন বাইয়িনাত, সেখানের মধ্যে অনেকগুলো সুস্পষ্ট নিদর্শন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো মাকামে ইব্রাহিম। মাকামে ইব্রাহিম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। মাকামে ইব্রাহিম হলো বাইতুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন পুনর্নির্মাণ হয়, যেই পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে নির্মাণ করেছেন এবং যেই পাথরটি সে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে লিফটের কাজ দিয়েছে এবং উড়ন্ত লিফট হিসাবে কাজ করেছে। নির্মাণ কাজ উপরে উঠলে পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে অটোমেটিক উপরে উঠত, নিচে নামার প্রয়োজন হলে সেই পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আবার নিচে চলে আসতো। কোনো ধরনের খুঁটি, কোনো ধরনের রশি দিয়ে ওই পাথরকে বাঁধার প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় নিদর্শন। এবং ইব্রাহিম আলাইহিস সালাম যে দাঁড়িয়ে কাজ করেছেন, তার পায়ের একটা ছাপ আল্লাহ তাআলা ওই পাথরের উপরে ফেলে দিয়েছেন। তো এই নিদর্শনগুলো সহকারে সেই মাকাম ইব্রাহিমের যে পাথর আল্লাহ তাআলা সেটাও খানায় কাবা বাইতুল্লাহর মধ্যে রেখে দিয়েছেন। ওমান দাখালাহু কানা আমিনা। আর এই বাইতুল্লাহর দ্বিতীয় আরেকটা বৈশিষ্ট্য যেটি, সেটি হলো এই ঘরকে আল্লাহ তাআলা নিরাপদ এবং নিরাপত্তার জায়গা হিসাবে নির্ধারণ করে দিয়েছে, যার কারণে সেখানের মধ্যে কোনো মানুষ কেউ কারোর উপরে আক্রমণ করতে পারে না। ওই হরমের এরিয়ার মধ্যে ঢুকে গেলে যত বড় অপরাধী হোক, যত বড় অন্যায়কারী হোক, তার অন্যায়ের শাস্তি ওই হারাম এরিয়ার মধ্যে দেওয়া যায় না। তো এরকম নিরাপদ আল্লাহ তাআলা এই শহরকে বানিয়ে দিয়েছেন, বালাদে আমিন। পৃথিবীর সবচাইতে নিরাপদ শহর হলো এই মক্কা নগরী, আর এর মধ্যে হারামের এরিয়া হলো সবচাইতে বড় নিরাপদ। আর এতটা আল্লাহ তাআলা সেই ঘরকে নিরাপত্তা দিয়েছেন। আব্রাহা বাদশাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাগান্বিত হয়ে এবং কাবা ঘরের প্রতি ঈর্ষান্বিত হয়ে সে কাবা ঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে আসছে, যে হাতি দিয়া কাবা ঘরকে গুঁড়িয়ে দিবে, নিষ্পেষিত করে দিবে। এই উদ্দেশ্যে, এই মাকসাদ নিয়া বাইতুল্লাহর দিকে রওনা দিল। অনেক লম্বা ঘটনা, কোরআনে কারীমের সূরা ফিলের মধ্যে আল্লাহ তাআলা সেই ঘটনার আলোচনা করে দিয়েছেন। তো আস্তে আস্তে যখন বাইতুল্লাহর নিকটবর্তী, বাইতুল্লাহর কাছাকাছি হলো, যেই হাতিগুলোকে কাবা ঘর ধ্বংস করার জন্য নিয়ে আসছে, সেই হাতি সেই আরব মরুভূমির পাথরের জমিন, সেখানে তো আমাদের দেশের মতো কাদা মাটি নাই, পেরি মাটি নাই, সেই পাথর সেই পাথর ভেদ করে সেই হাতির পা গুলো জমিনের মধ্যে ঢুকে যাচ্ছে। এবং সর্বশেষ আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে আবাবিল নামক পাথর পাখি আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। এবং ওই মুহূর্তটা আব্রাহার আক্রমণের ফলে মানুষের মধ্যে এক অস্থিরতা, মানুষের তওয়াফ বন্ধ হয়ে গেছে। তো ওই আবাবিল পাখিগুলো যেমনি ভাবে তাদেরকে ধ্বংস করার জন্য আসছে, সাথে সাথে ওই আবাবিল পাখিগুলো বাইতুল্লাহর তওয়াফের মধ্যেও মশগুল ছিল। সুবহানাল্লাহ।
বাইতুল্লাহর তওয়াফের মধ্যেও মশগুল। কারণ যখন মানুষ শুনতে পারছে আব্রাহা বাদশাহ কাবাঘর ধ্বংস করার জন্য আসছে, আসতেছে বিরাট হস্তি বাহিনী নিয়ে, তখন মক্কাবাসীর সবার মধ্যে একটা আতঙ্ক এবং এক অস্থিরতা, বিক্ষিপ্ত অবস্থা। ওই মুহূর্তে মানুষ তওয়াফের কথা ভুলে গেছে। তো আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠায়া সেই পাখির প্রতিটা পাখির মুখের মধ্যে একটা পাথর, দুই পায়ের যে পাঞ্জা, ওই পাঞ্জার মধ্যে এক একটা পাথর, এক এক পাখি তিন তিনটা করে পাথর নিয়ে আসছে। আর ওই পাথরগুলো নিক্ষেপ করে আব্রাহা বাদশাহ যেই বাহিনী নিয়ে আসছিল পুরা বাহিনীকে তছনছ করে দিয়েছে। এত নিরাপদ জায়গা যে সেখানের মধ্যে কেউ যদি আক্রমণের জন্য আসে, সেই আক্রমণ করতে আসলে আল্লাহ তাআলা নিজ কুদরতে সেটাকে প্রতিহত করেন। এমন বরকতময় ঘর হলো সেই বাইতুল্লাহ খানায় কাবা। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর যখন নির্মাণ করলেন, নির্মাণের পরে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিলেন যে লোকদেরকে জানায়া দাও এই ঘরের হজ করতে আসার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কাকে বলবো, কেউ তো এখানে নাই। আল্লাহ তাআলা বললেন, তুমি বাইতুল্লাহর ছাদের উপরে উঠে ঘোষণা দাও। কোন বর্ণনায় আসছে বাইতুল্লাহ পূর্ব দক্ষিণ পাশে জাবালে আবি কুবাইস, সেই জাবালে আবি কুবাইসের উপরে উঠে ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিলেন। আর তিনার মুখের এই ঘোষণা, কোনো বক্স ছিল না, সাউন্ড সিস্টেমের ব্যবস্থা নাই। আল্লাহ তাআলা কুদরতি সাউন্ড সিস্টেমের ব্যবস্থা বানায় আল্লাহ তাআলা সারা দুনিয়ার সমস্ত প্রান্তে ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ পৌঁছে দিয়েছে। শুধুমাত্র ওই জামানায় যারা বিদ্যমান ছিলেন তারাই না, আলমে আরওয়াহের মধ্যে যারা এখনো পৃথিবীতে আসে নাই বা কখনো পৃথিবীতে আসে নাই, সেই আলমে আরওয়াহে যাদের রূহ ছিল ওই রূহের জগতেও আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ পৌঁছে দেন। ওই আলমে আরওয়াহের মধ্যে এই মানে অপরিচিত আওয়াজ, এই আওয়াজ শুনে সমস্ত রূহেরা আশ্চর্য এবং হতভম্ব হয়ে গেছে। কিন্তু এর মাঝেই যে সমস্ত আত্মাগুলো লাব্বাইক লাব্বাইক বলে আওয়াজ দিয়েছিল এবং পৃথিবীর যে যে প্রান্তে ছিল যারা লাব্বাইক বলে আওয়াজ দিয়েছিল, আল্লাহ তাআলা ওই রূহগুলো যখন দুনিয়ায় আসবে আসে তাদেরকে আল্লাহ সেই লাব্বাইক বলার জন্য সরাসরি সশরীরে সেখানে পৌঁছায় দেন। এই জন্য এই হজের আমল কিয়ামত পর্যন্ত থাকবে। বাইতুল্লাহ যতদিন থাকবে বাইতুল্লাহ তওয়াফ থাকবে, বাইতুল্লাহ নিরাপত্তা থাকবে এবং বাইতুল্লাহর হজ এবং তওয়াফ আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবেন। তো সেই হজের মাস সামনে ইনশাআল্লাহ আগামী জুমাতে আল্লাহ তৌফিক দিলে এই হজ সম্পর্কে আরো কিছু আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজের তৌফিক দান করেন এবং এই বছরের সামনের হজকে যেন আল্লাহ তাআলা নিরাপদ করে দেন। যারা হজ করার নিয়ত করেছেন আল্লাহ সকলকে হজে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।